ইসলাম এতিমদের প্রতি সদয় হওয়ার শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতিমদের দেখাশোনা করা ব্যক্তি জান্নাতে আমার সাথে একত্রে থাকবে। কিন্তু হামজার বাবা এটা কি করলেন? আসুন এই কার্টুন ভিডিওতে দেখে নেই। ঈদ আসছে, চারদিকে বাচ্চারা নতুন জামার আনন্দে মেতে উঠেছে। একদিন বাবা বাজার থেকে ফিরলেন, তার হাতে ছিল চকচকে নতুন জামা। বাবা, এটা কি আমার জন্য নতুন ঈদের জামা এনেছ? বাহ, তুমি খুব ভালো বাবা। হ্যাঁ বাবা, তোমার জন্য একদম নতুন জামা এনেছি, দেখো কত সুন্দর।
বাবা, আমার নতুন জামা কোথায়?
তোর জামার কি দরকার? পুরনোটা তো আছে, নতুন জামার শখ কেন? তোর মাকে খেয়ে এখন আমার টাকা পয়সা ক্ষতি করার ধান্দা। হুম?
বাবা, ঈদে তো সবাই নতুন জামা পরে, আমিও তো তোমার সন্তান, আমার জন্য কি তোমার একটুও মায়া লাগে না? আর আমারও তো নতুন জামা পরে সবার সাথে ঈদের নামাজ পড়তে যেতে মন চায়।
তুই যা তো চোখের সামনে থেকে, তোকে দেখলেই মাথাটা গরম হয়ে যায়। এক্ষুনি বের হয়ে যা, যা চোখের সামনে থেকে, হতভাগা। ঈদের আগের দিন হামজা কান্না করতে করতে রাস্তা দিয়ে হাঁটছিল। হুজুর দেখে তার মন খুব খারাপ। হুজুর তার কান্না শুনে কাছে এসে জানতে চাইলেন, আসসালামু আলাইকুম, আরে হামজা যে, তোমার কি হয়েছে? এভাবে কান্না করছো কেন? আর কালকে তো ঈদ, তুমি বাসায় থেকে আনন্দ করবে, কিন্তু এভাবে কান্না করে কোথায় যাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আমার জন্য কি কোনো আনন্দ নেই? আমি কি ঈদে নতুন জামা পেতে পারি না? বাবা শুধু আমার ছোট ভাই রাফিকেই সব এনে দেয়, ভালো খাবার, নতুন জামা, তার সব সব ভালোবাসা বাবা শুধু তাকেই দেয়। বাবা আমাকে একটু ভালোবাসে না হুজুর।
আরে এটা কি বলছো? তোমার বাবা তো অন্যায় করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার সন্তানদের মধ্যে পার্থক্য করে সে ন্যায় বিচার করে না। মা বাবার উচিত সন্তানদের সমানভাবে ভালোবাসা। যদি একটিকে বেশি ভালোবাসা দেওয়া হয়, অন্যজন তো কষ্ট পায়, আর আল্লাহ কষ্ট দেওয়া পছন্দ করেন না।
হুজুর, আমি আর বাসায় যাব না, আমার জন্য দোয়া করবেন।
আরে এগুলো কি বলছো? চলো আমি তোমার বাবাকে বুঝাচ্ছি, আমার সঙ্গে চলো। তারপর হামজাকে সাথে নিয়ে হুজুর তার বাবার কাছে এসে বললেন, ভাই, আপনি কি জানেন ইসলাম আমাদের বলে সন্তানদের সমানভাবে ভালোবাসতে? আরে হুজুর, হামজা আমার অনেক ক্ষতি করেছে, তার জন্য আমার বউটাও মারা গেছে। এসব আপনি কি বলছেন? হামজার জন্য কিভাবে মারা যাবে? জন্ম মৃত্যু সব তো আল্লাহর হাতে, এখানে হামজার কি দোষ? না না, আমি এসব বুঝি না, রাফি আমার একমাত্র সন্তান। না ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের প্রত্যেকের দায়িত্ব আছে, আর তোমরা তোমাদের অধীনস্থদের প্রতি জবাবদিহি করবে। বাবা হামজা, আমি ভুল করেছি, আমাকে মাফ কর। আমি আমার দায়িত্ব ভুলে গিয়েছিলাম, তোমার প্রতি অবিচার করেছি বাবা, মাফ করে দাও। রফিক সাহেব শুনুন, সন্তানদের মধ্যে বৈষম্য করবেন না। ইসলাম আমাদের সবার ভালোবাসার শিক্ষা দেয়। ঈদ তখনই সুন্দর হয় যখন সবার মুখে হাসি ফোটে। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। হামজা, এসো, বাবা তোমার জন্য নতুন জামা কিনে দেই। আমি তোমাদের দুজনকেই সমান ভালোবাসবো, ভালো মন্দ সব কিছুই তোমাদের সমান সমান ভাগ করে দেব ইনশাল্লাহ। সন্তানদের মধ্যে বৈষম্য করবেন না, ইসলাম আমাদের সমান ভালোবাসার শিক্ষা দেয়। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।